আলিফ লাম মিম, আহাসিবান নাসু আন ইউতরাকু, মানুষেরা কি মনে করে যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, শুধু এই কারণে, শুধু এতটুকুতে যে তারা বলেছে আমরা ঈমান এনেছি। হ্যাঁ ভাই, এটা আল্লাহ বলছেন, আমাদেরকে বলছেন, এ মানুষেরা, তোমরা খালি বলছো যে আমি মমিন, আমি ঈমান এনেছি, আমি মুসলমান, আমি হরিশ্চন্দ্রপুর থানার এই জগন্নাথ কি এটা জায়গার নাম, এখানকার মানুষ, আমি মুসলমান, এতটুকু বললেই কি তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? তোমরা কি এরকম মনে করো? আল্লাহ বলছেন যে এতটুকু বললেই কি তোমাদের ছেড়ে দেওয়া হবে, এটা মনে করো? ওয়াহুম লা ইউফতানুন, আর তাদেরকে কোনো ফিতনায় ফেলা হবে না, তাদের কোনো পরীক্ষা নিরীক্ষা নেওয়া হবে না, শুধু বলবে আমরা মমিন হয়েছি আর আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। তোমরা কি এরকম ভেবেছো? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি তোমাদের পূর্বের লোকদেরকেও ইমতিহানে, পরীক্ষায় ফেলেছি। আর কেন? ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, যেন আল্লাহ তাআলা জেনে নেন যে এই মুমিনদের মধ্যে কে আসল মুমিন, কে সত্যবাদী মুমিন, আর কে নকল মুমিন, কে হচ্ছে ভ্রান্ত মুমিন, যেন আল্লাহ তাআলা এটা জানতে পারেন। সেই কারণে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিবেন, তারপরেই কোনো কিছু হবে। শুধু মুমিন হয়েছি বলবেন, শুধু মুসলমান হয়েছি বলবেন, আর আল্লাহ ছেড়ে দিবে, এটা হতে পারে না। তাহলে বুঝতে পারছেন যে ফিতনায় আমাদেরকে সকলকে যেতে হবে। শুনেন ভাইয়েরা, যেমন যেমন এই পৃথিবীর সময় শেষ হতে যাবে, তেমন তেমন এই পৃথিবীতে ফিতনা বেশি প্রকাশ পাবে। এমন বেশি ফিতনা প্রকাশ পাবে যে মানুষের দিন ও দুনিয়ায় উভয়টাতেই ফিতনা বৃদ্ধি পাবে। যেমন যেমন আখেরাতের সময় নিকটে আসবে, কিয়ামতের সময় সন্নিকটে আসবে, তেমন তেমন ফিতনা বেশি বেশি প্রকাশ হবে। এমনকি প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা দিতে গিয়ে সুন্দর করে তিনি আমাদেরকে বলছেন, তিনি বলছেন যে কিয়ামতের পূর্বে ইয়াতাকারাবুজ জামান, সময়গুলা ছোট ছোট লাগবে। হ্যাঁ ভাই, কি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কিয়ামতের পূর্বে সময় ছোট হয়ে যাবে, সংকুচিত হয়ে যাবে। আজকাল আপনারা আমরা সবাই বলছি, এই তো সপ্তাহটা শুরু হলো, আজকে শেষ, এই তো কোন দিন হলো শুক্রবারে নামাজ পড়লাম, আজকে আবার এই যে মানুষ বলছে যে সময় কি হয়ে গেছে, সময় সপ্তাহটা যেন এক দুই দিনের হয়ে গেছে। মানুষ বলছে যেহেতু এই মাসটা শুরু হলো, আবার এখনই শেষ হয়ে গেল। মানুষ বলছে, আমরা সবাই বলছি যে বছরটা মনে হচ্ছে মাসের মতো চলে গেল। এই তো রোজার মাস তো এই কিছুদিন আগে আমরা রোজা শেষ করলাম, আবার রোজা চলে আসলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কিয়ামত সন্নিকটে সন্নিকটে আসবে, তখন ইয়াতাকারাবুজ জামান, তখন সময় সীমাগুলো সংকোচন হয়ে যাবে, অর্থাৎ মানুষেরা অনুভব করতে শিখবে যে সময় যেন কম হয়ে যাচ্ছে। তারপরে বলছেন ওয়ায়ুকবাদুল ইলম, এবং ইলমকে কবজ করে নেওয়া হবে। ইলম কবজ করে নেওয়া হবে মানে এই যে সায়েন্স বিজ্ঞানের ইলম কবজ করা হবে না, কবজ করা হবে কোরআন এবং সুন্নাহ শরিয়ার জ্ঞান। এই জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন কবজ করে নেবেন। সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে, তিনি এই ইলমগুলোকে কিতাব থেকে, বই পুস্তক থেকে আকাশে তুলে নেবেন না, বরং যারা এই কিতাব এবং বই পুস্তক যারা লিখেছে, এই বই পুস্তক যারা এই পৃথিবীতে তৈরি করেছে, সেই সকল ওলামাদের আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে দিবেন। আমি কয়েকদিন আগেই ছাত্রদেরকে কিছু নসিহত করার সময় বলছিলাম যে আমার মনে হচ্ছে এই হাদিসটার ব্যাখ্যা একটা এটাও হতে পারে যে মাদ্রাসাও থাকবে, মাদ্রাসায় ছাত্রও থাকবে, মৌলানাও থাকবে, কিন্তু ওই পড়া হবে না যেই পড়া আমাদের বাপ দাদুর যুগে ছিল। বলেন, বড় বড় মাদ্রাসায় আমরা, আপনারা অভিভাবকরা ছাত্র দিচ্ছেন যে বেটা যাও আলেম হও, কিন্তু সবাই ফের ওই আলেম ফাজেল কামেল টাইটেল আইএ বিএ শুরু করে দিচ্ছে। যখন একটা ছেলে দুইটা পড়া পড়ে, একটা স্কুলের একটা কলেজের, একটা স্কুল কলেজের একটা মাদ্রাসার, তখন অবশ্যই তার সময়টা ভাগ হয়ে যায়। সে পড়াশোনার পর ধরেন 4 ঘন্টা পড়তে পারবে, এখন 4 ঘন্টার মধ্যে 2 ঘন্টা ওটা পড়বে, 2 ঘন্টা এটা পড়বে। বলেন তো বড় মৌলবী কেমন হবে? এইভাবে ইলিম উঠে যাবে। সবই আছে কিন্তু আসলে ইলিম নাই। তারপরে শোনেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াতাযহারুল ফিতান, আর ফিতনা প্রকাশ পাবে, আর ফিতনার প্রকাশ হবে। এই কারণে হাদিসটা আমি উল্লেখ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের পূর্বে এগুলো হবে আর ফিতনার প্রকাশ পাবে। ওয়ায়ুল কাশুহ, আর বুখালতি, কৃপণতা বেড়ে যাবে, মানুষের অন্তর একদম কৃপণ আর কার্পণ হয়ে যাবে, এমন কৃপণ হবে। মসজিদের সামনে বেচারা চেক নিয়ে দাঁড়িয়ে আছে, 4টা টাকা দেন, 100টা নামাজি বের হয়ে চলে গেল, কেউ একটা 10 টাকাও দিল না, দিচ্ছে না। এমন কৃপণ হবে যে ফরজ জাকাতটা, যে জাকাত এটা ফরজ, আল্লাহর বিধান, আল্লাহর হক, ওটাও বের করবে না। কয়টা মানুষ ওসর বের করে?
তার পুঙ্খানুপুঙ্খানু ওসর কে বের করে? কৃপণতা বেড়ে যাবে, আর পরের মাল দৌলত নেওয়ার জন্য লোভ বেড়ে যাবে, আর নিজের ব্যাপারে কৃপণ হয়ে যাবে। তারপরে বলছেন, ওয়ায়াকসুরুল হারজ, ওয়ায়াকসুরুল হারজ, আর লড়াই, হত্যা, বড় ধরনের মারামারি, কাটাকাটি, ঝামেলা, এগুলো বেড়ে যাবে। সাহাবারা বললেন, আল্লাহ রসুল, এই হারাজটা কি জিনিস? তখন আল্লাহ রসুল বললেন, আল কাতল, হত্যা, হত্যাযজ্ঞ পৃথিবীতে চলবে। এটাকে বলা হচ্ছে কিয়ামতের পূর্বে এরকম অবস্থা হবে। হাদিসটিকে ইমাম বুখারী এবং মুসলিম বর্ণনা করেছেন। শুনেন, এখানে তো শুনলেন যে ফিতনার প্রকাশ হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, এই ফিতনা বৃদ্ধি পাবে, এমন বেশি বৃদ্ধি পাবে যে তিনি বলছেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফেরান, মানুষ সকাল করবে মুমিন হয়ে আর বিকাল করবে কাফের হয়ে, আবার বিকাল করবে মুসলমান হয়ে আর সকাল করবে কাফের হয়ে। ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া, দুনিয়ার অল্প লোভের কারণে, অল্প অর্থ কড়ির কারণে নিজের দিনকে, নিজের ইসলামকে বিক্রি করে দিবে। টাকা পয়সা, অর্থের বিনিময়ে দিন ইসলাম বিক্রি করে দিবে। মানে টাকা পয়সার কাছে দিন ইসলাম কিচ্ছু না। টাকা পয়সা পেলে দিন বিক্রি করা যায়, ইমান বিক্রি করা যায়। টেলিভিশনে ইসলামিক স্কলার নামে বের হচ্ছে প্রকাশ, মুসলমানের প্রতিনিধিত্ব করতে এসে ইসলামের বারোটা বাজাচ্ছে ওখানে বসে বসে। কিসের বিনিময়ে? আবার বিভিন্ন পার্টি, দল ইত্যাদি করছে, বিভিন্ন কার্যকলাপ করছে। মুসলমানেরা আমাদের ভাই, কিন্তু ভিতর ভিতরে সব কিছু নেওয়ার পর ইসলামকে জবাই করছে। এরকম হবে। শুনেন ভাইয়েরা, এই হাদিসের ব্যাখ্যা দিচ্ছি না, কিন্তু আমাকে বোঝাতে হবে যে এই ফিতনাটা কি জিনিস এবং ইসলামে এই ফিতনার সম্পর্কে কি বলা হয়েছে। আরেকটি হাদিস শুনুন, এই ফিতনা যখন বেশি বৃদ্ধি পাবে, আরও বৃদ্ধি পাবে, তখন প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউশিকু আন ইয়াকুনা খায়রা মালিল মুসলিমি গানামুন, এমন ফিতনার, এমন গোলযোগ, এমন সমস্যা, এমন ঝামেলা, এমন পরীক্ষার এই পৃথিবীতে প্রকাশ ঘটবে যে মানুষ বলবে যে যদি আজ আমার কাছে একটা ছাগলের পাল হতো, তাহলে এই ছাগলের পালটাকে নিয়ে আমি পাহাড়ের চূড়ায় চলে যেতাম, ওখানেই ছাগল চড়াতাম, ওরই দুধ খেতাম, আর এই দুনিয়ার মাঝে মানুষের মাঝে এই ঝামেলার ফিতনাতে আসতাম না। কথাটা বোঝা গেছে? বলছেন এমন ঝামেলা, এমন ফিতনা দুনিয়াতে হবে যে মানুষ আশা করবে যে সবচেয়ে ভালো মাল দৌলত আমার কাছে ওইটাই, যেটাকে ছাগল গরু। কি করব? বলছে নিয়ে চলে যাব, শাআফাল জাবাল, জিবাল, পাহাড়ের চূড়ায় নিয়ে চলে যাব, আর আসবো না এখানে মাটিতে ফিরে। ওয়া মাওয়াকিআল কাতার, যেখানে পানি আছে, যেখানে পানি জমা হয়, এরকম পুকুর পুষ্করণী ইত্যাদির কাছে বা বসত বাড়ি বানিয়ে নিব। ইয়াফিররু বিদীনিহি মিনাল ফিতান, ফিতনা থেকে নিজেকে বাঁচার জন্য আর দ্বীনকে হেফাজতে রাখার জন্য, নিজের ঈমানকে সংরক্ষিত না রাখার জন্য এ সকল কিছু নিয়ে বাড়ি থেকে বের হওয়ার আশা করবে, তামান্না করবে। আল্লাহু আকবার! এত ফিতনার প্রকাশ হবে।